আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমাদের এলাকায় চলে আসছি, আপনাদের সাথে শেয়ার করতেছি ভিডিওটি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
সবাই ভেদাভেদ ভুলে আল্লাহর পথে চলি, ইসলামের পথে চলি। হুজুরের এই মুহূর্তে বয়ান চলতেছে, আমরা সবাই বয়ান শুনবো।
আলহামদুলিল্লাহি আস্তাঈনুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু মুসলিমাত ওয়া বারিক আলা মুহাম্মাদিন ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়্যাতিহি। ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরহামু উম্মতি বিউম্মতি আহলিল জান্নাহ ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাফি। আল্লাহ আল্লাহ ফি আসহাবি মাকুমুল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশা'i ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
আমাদের বড় ভাই, আমার মামা,
ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
আমাদের বড় সিনিয়র ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। যে দায়িত্ব ছিল শোনা, আমরা সেই খুতবাও আলহামদুলিল্লাহ ধীরস্থিরভাবে শান্তশিষ্টভাবে শুনেছি। আমরা দোয়া করব, সময় বেশি নিব না, আমরা তাড়াহুড়া কেউ না করি, অল্প সময় বসি ধীরস্থিরভাবে। আমরা আমাদের নিজেদের জন্য, বিপদে পড়লে, মুসিবতে পড়লে আল্লাহর কথা বলি, আল্লাহর নাম নেই, আল্লাহকে ডাকাডাকি করি। কিন্তু আনন্দের সময় আল্লাহকে যদি আমরা স্মরণ না করি, আল্লাহর শরণাপন্ন না হই, তাহলে এটা কখনোই একজন সত্যিকার মুমিনের পরিচয় হতে পারে না। সেই জন্য আজকের আনন্দের দিনে আমরা আল্লাহর সাহায্য প্রার্থনা করে আল্লাহর কাছে আমাদের আবেদন নিবেদনের কথা বলে আল্লাহকে স্মরণ করে উনি পরিষ্কার বলেছেন, ইসলাম এমন একটা ধর্ম যে ধর্মে বৈধ সমস্ত কাজ করার সুযোগ রয়েছে। সুতরাং আজকের ঈদের আনন্দে আমরা আনন্দ প্রকাশ করব, পরস্পরের সাথে আনন্দ ভাগাভাগি করব, এক্ষেত্রে কোনো বাধা নেই। তবে আমাদেরকে স্মরণ রাখতে হবে, আনন্দ করতে গিয়ে, আনন্দ উদযাপন করতে গিয়ে যেন আমরা ইসলামের খেলাফ কোনো কাজে লিপ্ত না হয়ে যাই। যে কাজগুলো শরীয়ত অনুমোদন দেয় না, সমর্থন করে না, যে কাজগুলো করলে আমি গুনাহ এর মাঝে লিপ্ত হয়ে যেতে পারি, এই কাজগুলো আমি এড়িয়ে চলার চেষ্টা করব। কারণ আমি আল্লাহ তাআলার বিধান সিয়াম সাধনা পালন করে আজকে eid ul fitr উদযাপন করব বা করতে এসেছি, নামাজের জন্য এসেছি। এখন যদি আমি গুনাহ হয়ে যায় তাহলে আমার এই কষ্টের আর কোনো মূল্য থাকলো না। এই জন্য আমি সতর্ক থাকবো যে আল্লাহ তাআলা যেন আমার মাধ্যমে কোনো নাফরমানি না করান, আমার মাধ্যমে যেন কোনো নাফরমানি না হয়, এই বিষয়টা আমি খেয়াল করি। সদা সর্বদা দোয়া করব। আজকে আপনারা বা আমরা সকলেই ঈদগাহ থেকে বাসায় যাব, বাড়িতে যাব, কত আনন্দ, পরিবারের সাথে সময় কাটাবো। সত্যিকার অর্থে যারা কবরবাসী, সকলে আমরা জানি আল্লাহ তাআলা পবিত্র মাহে রমজানের উসিলায় তাদের কবরের আযাব সাময়িক বন্ধ রেখেছিলেন। আবার যাদেরকে আল্লাহ তাআলা করেছে তাদের আযাব আবার শুরু হয়ে যাবে। সুতরাং শেষ মুহূর্তে এসে আমরা তাদের জন্য একটু দোয়া করি, তাদের জন্য শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, ভাই আনন্দময় করে দেন এবং এই আনন্দ যেন সারা পৃথিবীব্যাপী ছড়ায় দেন। বিশেষ করে যে সকল এলাকায় মজলুম মুসলমানরা যারা কষ্টে আছেন, আল্লাহ তাআলা যেন তাদের কষ্টকে লাঘব করে দেন। বিশেষ করে ফিলিস্তিনের মুসলমান, এই ফিলিস্তিন রাষ্ট্রটাকে তাদের নিজের মাতৃভূমি একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে তাদের জন্য আল্লাহ তাআলা যেন ফয়সালা করে দেন। সকলে বলে আমিন। তো সেই হিসাবে সুখে এবং দুঃখে আল্লাহকে স্মরণ করা। গত কয়েকদিন আগে মিয়ানমার একটা রাষ্ট্রে বিশাল এক ভূমিকম্পে সারা দেশ তছনছ হয়ে গেছে। আমাকে মাফ করে দাও, সারা দুনিয়ার সারা বাংলাদেশের মানুষকে আল্লাহ তুমি মুক্তি গজব দেন কোন পাপাচারের কারণে বা আল্লাহ তাআলা কোনো করেন কোন আল্লাহ বলার কারণে। সেই হিসাবে যদি আমাদের আমরা প্রত্যেকে দোয়া করবো আল্লাহ তাআলা যেন প্রত্যেকের মনের নেক উদ্দেশ্যগুলিকে পূরণ করেন।
আল্লাহ
আজকে ঈদ উল ফিতরের আনন্দ সবাই যেন ভাগাভাগি করে আমরা আনন্দ উদযাপন করতে পারি এবং এই দেশের জন্য দোয়া করব আল্লাহ তাআলা যেন এই দেশ, এই আমাদের মাতৃভূমি বাংলাদেশকে সমস্ত আগ্রাসনের হাত থেকে হেফাজত করেন এবং সমস্ত ষড়যন্ত্রের হাত থেকে হেফাজত করেন এবং এদেশের মানুষ যেন শান্তিতে নির্বিঘ্নে তাদেরকে তাদের অধিকার তারা আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আল্লাহ।
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. غائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا.
আল্লাহ।
اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. এ আল্লাহ, আমাদের জিন্দেগি সকলের গুনাহগুলিকে মাফ করে দাও। এ আল্লাহ, আমাদের আব্বা আম্মা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, এ আল্লাহ, মৃত আত্মীয় স্বজন যারা কবরবাসী, এ আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। এ আল্লাহ, তাদের কবরের আযাবকে তুমি মাফ করে দাও। এ আল্লাহ, যারা ক্ষমার আওতায় আসে নাই, এ আল্লাহ, তারা তো আবার আযাবের ফেরেশতার হাতে চলে যাবে। এ আল্লাহ, তোমার কাছে আবদার করি, ফরিয়াদ করি, এ আল্লাহ, তাদের পক্ষ হয়ে তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই। এ আল্লাহ, তাদের আযাবকে আল্লাহ তুমি বন্ধ করে দাও। এ আল্লাহ, কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। এ আল্লাহ, তাদেরকে রহমতের ফেরেশতার হাতে সোপর্দ করে দাও। এ আল্লাহ, তাদের আমল নামার থেকে গুনাহগুলিকে আল্লাহ তুমি কেটে দাও। এ আল্লাহ, তাদের আমল নামা সব দ্বারা ভরপুর করে দাও। এ আল্লাহ, তাদের জন্য আমরা তোমার কাছে আবদার করি, এ আল্লাহ, তাদেরকে তুমি মাগফিরাত দিয়ে দাও। এ আল্লাহ, আমাদেরকে তুমি মাফ করে দাও। এ আল্লাহ, আমরা তো গুনাহগার, গুনাহে অভ্যস্ত। এ আল্লাহ, আমরা গুনাহ থেকে তোমার কাছে পানাহ চাই। এ আল্লাহ, আমরা যেন সবসময় নেক কাজ করতে পারি সেই তৌফিক সবাইকে তুমি দান করে দাও। এ আল্লাহ, আজকে পবিত্র মাহে রমজানের দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর এ আল্লাহ eid ul fitr নামাজ উদযাপন আদায় করে এ আল্লাহ ঈদ উদযাপনের প্রস্তুতি আমরা নিচ্ছি। এ আল্লাহ, যেন আমাদের মাধ্যমে কোনো গুনাহ না হয়ে যায়, এ আল্লাহ আমাদের সেভাবে সতর্ক থেকে আনন্দ প্রকাশ করার মতো সুযোগ তৌফিক দান করে দাও। এ আল্লাহ, গুনাহ থেকে দূরে থাকার মন মানসিকতা তৈরি করে দাও। এ আল্লাহ, যাদের আব্বা আম্মা দুনিয়ায় বেঁচে নেই মাফ করে দাও। এ আল্লাহ, যাদের আব্বা আম্মা বেঁচে আছেন হায়াত দারাজ করে দাও। এ আল্লাহ, নেক হায়াতের ব্যবস্থা করে দাও। এ আল্লাহ, শারীরিকভাবে সুস্থতার ব্যবস্থা করে দাও। এ আল্লাহ, যে কয়দিন তুমি দুনিয়ায় বাঁচিয়ে রাখবে, এ আল্লাহ সুস্থতার সাথে বেঁচে থাকার মতো এ আল্লাহ ওনাদেরকে তুমি তৌফিক দান করে দাও।
ইয়া আল্লাহ, বিশেষ করে ইয়া আল্লাহ যাদের সন্তান হারা, ইয়া আল্লাহ যাদের সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, ইয়া আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি ইয়া আল্লাহ এই সন্তানদেরকেও তুমি মাগফিরাত নসিব করে দাও। ইয়া আল্লাহ যে পরিবার ইয়া আল্লাহ আজকে সন্তান হারা, ইয়া আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ বিশেষ করে যারা অসুস্থ সুস্থ করে দাও। ইয়া আল্লাহ যারা অভাবী অভাব পূরণ করে দাও। ইয়া আল্লাহ যারা পেরেশানিতে আছেন পেরেশানি মুক্ত করে দাও। ইয়া আল্লাহ বিশেষ করে সুকুন ইয়া আল্লাহ এসপি আব্দুল আউয়াল সাহেব অসুস্থ সুস্থ করে দাও। ইয়া আল্লাহ প্রিন্সিপাল মোস্তফা চৌধুরী ওনার মেয়েও অসুস্থ, ইয়া আল্লাহ বিশেষ করে সুস্থ করে দাও। ইয়া আল্লাহ আরো যাদের আব্বা আম্মা দুনিয়ার থেকে বিদায় হয়েছেন মাফ করে দাও। ইয়া আল্লাহ বিশেষ করে ইয়া আল্লাহ আমাদের এ দেশের উপরে তোমার শান্তির ফয়সালা করে দাও। ইয়া আল্লাহ রহমত বর্ষণ করো। ইয়া আল্লাহ শান্তির ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ সমস্ত প্রকার ইয়া আল্লাহ দুর্যোগের হাত থেকে দেশকে আল্লাহ তুমি হেফাজত করে দাও। ইয়া আল্লাহ গত কয়েকদিন আগে ইয়া আল্লাহ যে ভূমিকম্প ইয়া আল্লাহ হলো, ইয়া আল্লাহ বেশ কয়েকটি রাষ্ট্রে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা। ইয়া আল্লাহ বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইয়া আল্লাহ এবং অন্যান্য আরো বেশ কয়েকটি রাষ্ট্রে ইয়া আল্লাহ ইতিমধ্যে যা শোনা যাচ্ছে ইয়া আল্লাহ আমাদের এই দেশও ঝুঁকিপূর্ণ। ইয়া আল্লাহ তুমি তো চাইলে সব সরাই দিতে সক্ষম। ইয়া আল্লাহ আমাদের এই দেশের উপর থেকে সমস্ত দুর্যোগ আল্লাহ তুমি সরায় দাও। ইয়া আল্লাহ সমস্ত দুর্যোগ তুমি সরায় দাও। ইয়া আল্লাহ আমাদের পাপের কারণে যদি এমন হয়, ইয়া আল্লাহ আমাদের পাপগুলি তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ আমাদের পাপগুলি ক্ষমা করে ইয়া আল্লাহ আমাদের আকাশ থেকে ইয়া আল্লাহ এই ধরনের দুর্যোগের গণঘটাকে আল্লাহ তুমি দূর করে দাও। ইয়া আল্লাহ আসমানি জমিনি হাওয়াই সব রকম আযাব গজব থেকে আমাদের স্বাধীন সার্বভৌম ইয়া আল্লাহ প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ তুমি হেফাজত করে দাও। ইয়া আল্লাহ বিশেষ করে ইয়া আল্লাহ তোমার কাছে আবদার করি, ইয়া আল্লাহ আমাদের সন্তানদেরকে হেফাজত করে দাও। ইয়া আল্লাহ বিশেষ করে যারা পড়াশোনা করে পড়াশোনায় মনোযোগী করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ বিশেষ করে আজকে যাদেরকে আমরা স্মরণ করি, ইয়া আল্লাহ আজকে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন ঠান্ডা একদিকে আনন্দে আত্মহারা হয়ে যাব, অন্যদিকে তারা আবারও আযাবের ফেরেশতার হাতে না চলে যায়। ইয়া আল্লাহ তোমার কাছে আবারও ফরিয়াদ করি, ইয়া আল্লাহ সবাইকে তুমি মুক্তির ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ সবাইকে তুমি মাগফিরাত নসিব করে দাও। ইয়া আল্লাহ সবাইকে তুমি ইয়া আল্লাহ রহমতের ফেরেশতার হাতে সোপর্দ করে দাও। ইয়া মসজিদের মুসল্লি কমিটি, ইয়া আল্লাহ আমরা যারা খাদেম হিসেবে আছি, ইয়া আল্লাহ এই বাজার ব্যবসায়ী মহল্লার বাসিন্দা, ইয়া আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ বিশেষ করে ইতিপূর্বে যারা ইয়া আল্লাহ এই মসজিদের কমিটির সদস্য ছিলেন, মুসল্লি ছিলেন, বাজারের ব্যবসায়ী ছিলেন, মহল্লার বাসিন্দা ছিলেন, আজকে দুনিয়ায় বেঁচে নেই, ইয়া আল্লাহ ওনাদের কবরের আযাবকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে আমরা যারা আছি বর্তমানে প্রত্যেকের হালের উপরে আল্লাহ তুমি রহমের ফয়সালা করে দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে ইয়া আল্লাহ আজকের eid ul fitr ইয়া আল্লাহ যেভাবে আমরা উদযাপন করেছি কাঁধে কাঁধ মিলে, ইয়া আল্লাহ একে অপরের সাথে মিল মহব্বত রেখে, ইয়া আল্লাহ মিলেমিশে, ইয়া আল্লাহ প্রত্যেকটা মুহূর্ত যেন এইভাবে আমরা প্রত্যেকের সাথে মিলে চলতে পারি সেই তৌফিক সবাইকে তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, অসহায়দের পাশে যেন দাঁড়াতে পারি, ইয়া আল্লাহ এতিম গরিবদের পাশে যেন সবাই দাঁড়াতে পারি, সেই মন মানসিকতা সকলের ভিতরে তৈরি করে দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে সারা রমজান ব্যাপী ইয়া আল্লাহ আজকে ঈদের নামাজের পূর্ব ইয়া আল্লাহ যারা মসজিদ মাদ্রাসায় অন্যান্যভাবে বিভিন্নভাবে দান সদকা করেছেন, ইয়া আল্লাহ বিভিন্ন দান অনুদান দিয়েছেন, নিজেদের যাকাত ফিতরা ইত্যাদি ইয়া আল্লাহ যারা আদায় করেছেন, প্রত্যেকের দানগুলিকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, এই দানের সব বহু গুণে বাড়ি ইয়া আল্লাহ তাদের মৃত আত্মীয় স্বজনদের কবরের হাদিয়া টুকুন পৌঁছায় দাও। বিশেষ করে তোমার কাছে আবদার করি, ইয়া আল্লাহ দুনিয়ার থেকে তো যেতেই হবে, ইয়া আল্লাহ যখন দুনিয়ার থেকে চলে যাব ইয়া আল্লাহ যেন ঈমানের সাথে যেতে পারি, ইয়া আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে দান করে দাও। ইয়া আল্লাহ কালিমা পড়তে পড়তে নামাজের হালতে ইয়া আল্লাহ সেজদারত অবস্থায় যেন আমাদের মৃত্যু হয়, ইয়া আল্লাহ আমাদের সেই নসিব আল্লাহ তুমি করে দাও। ইয়া আল্লাহ আমাদের সবাইকে নেক কাজ বেশি বেশি করার মতো তৌফিক দাও, গুনাহ থেকে দূরে থাকার মন মানসিকতা তৈরি করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক।